নমস্কার, কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। এখন বাজে একদম সকাল সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা। একদম রান্নাঘরে চলে এসেছি, স্নান সেরে ঘর মুছে পুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি, কারণ নিজেকে রেডি করার সত্যি সময় নেই সকালবেলায়। সকালবেলায় স্নান করে পুজো দেওয়ার পর যেন আর মনে হয় না নিজেকে রেডি করি, বাট তার আগেই কিচেনে ঢুকতে হয়, কারণ টাইম হয়ে যাবে। কারণ টাইম কারোর জন্য থেমে থাকে না। এখানে দেখো উচ্ছে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, এটা দুপুরের জন্য যদিও দেখলাম গাছটা ফাঁকা যাচ্ছে, মানে ওভেনটা পুরোই ফাঁকা, এটাকে একটা কাজে লাগিয়ে দিই, কারণ হাতে রেডি হয়নি বাকি কাজগুলো। এখানে আটা মাখিয়ে সুন্দর করে গোলা করে নিয়েছি, এখানে একটু ওটস সিদ্ধ করে নিয়েছি, এটা আমার ব্রেকফাস্টের জন্য। এখানে একটা ডিম বয়েল করে রেখেছি, তারপরে আমনগুলো ছাড়িয়ে নিয়েছি, আজকে সব রেডি করে নিয়েছি। আর এর মধ্যে একটুখানি ডাল সিদ্ধ করেছি মামামের জন্য। মামাম সকালে স্কুলে যাবে, আজকে একটু ভাত খাইয়ে পাঠাবো, কারণ আজকে ভাত নিয়ে যাবে না। তাই যে আলু সিদ্ধ ভাত করেছি, এর মধ্যে ওটা ডাল সিদ্ধ অল্প করে করেছি বাটি করে ওর মতো। তা এই মিক্সিটাকে যে আমি এত ভালোবাসি, কারণ এর জন্য রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাট শিলপাটায় বাটতে গেলে অনেক দেরি। তো চলো এদিকে রুটি করা শুরু করে দিয়েছি। ফার্স্ট রুটিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফার্স্ট রুটিটা দেখবো অতটা ভালো হয় না, বাকিগুলো দারুণ হয়। তো আমার তো ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, যখন যাকে পাই একটু নিই, বাকি একা একাই করতে হয়, তো কিছু করার নেই। আর এদিকে বসিয়ে দিয়েছি একদম ছোলা, আজকে ছোলার ঘুগনি হবে, বাট এর আগে একটা সবজি করেছি, কড়াইটা বিভৎসভাবে পুড়ে গেছে, দেখে মনে হচ্ছে কড়াইটা যেন আমি কতদিন <laughs> পরিষ্কার করিনি। বাট ভীষণ মানে গ্যাসটা জোরে করে দিয়ে ভেবেছি হয়তো কমানো আছে, অন্য কাজে চলে গেছি, এসে দেখি বিভৎসভাবে পুড়ে গেছে। কিছু করার নেই, এটাকে মাজতে আজকে আমার হাত ব্যথা হয়ে যাবে। এখানে দিয়ে দিয়েছি ওদের টিফিন। আর আজকে অম্বুবাচী ছিল, তার প্রসাদ আম দুধ, আজকে ভগবানকে নাকি আম দুধ দিতে হয়, সেটারই প্রসাদ। এদিকে একদম ছোলার ঘুগনি রুটি আমন শ্রেয়ার বাবাকে দিয়ে দিয়েছি। এখানে ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে মাখিয়ে মামামের জন্য রেডি করেছি, মামাম খাবে। আর চলো ওদের টিফিনগুলো শেয়ার করি। এটা ঘুগনি আর এক পিস রুটি, এটা মামামের। এদিকে রুটি ডিম সিদ্ধ আর একটা ঘুগনি, এটা ওর পাপার। দুজনের দুটো টিফিনে ফ্রুটস দিয়ে দিয়েছি। আজকে ফ্রুটসে ছিল পেয়ারা, কারণ রোজ অ্যাপেল দিই, গ্রেপস দিই, আজকে কালকে পেয়ারা নিয়ে এসেছিলাম, তার জন্য আজকে পেয়ারাই রেখেছি টিফিনে, জানো তো। তো ওদের টিফিনগুলো চলো ঝটপট প্যাক করে নিই, কারণ ঘড়ি একদম থামে না, কারোর জন্য থামে না। এই একটা স্বার্থপর মানুষ কারোর জন্য থামে না, সময় সত্যিই তাই। তো ঝটপট প্যাক করে দিয়ে আমার আবার দুপুরের রান্না কিছুটা বাকি আছে, সেগুলোকে লেগে পড়তে হবে। তারপরে আবার আমার যে ট্রেন ধরার তাড়া আছে, কারণ এই যে এই ট্রেন আর ঘড়ি কারোর জন্য থেমে থাকে না, যখন সময় হয় ঠিক নিজের গতিবেগে ছুটে যাই। তো এদের টিফিনগুলো গোছাতে, আর এই টিফিনগুলো যখন বিকেলবেলা ধুতে হয়, কত যে টাইম লেগে যায় আমার এতগুলো টিফিন ধুতে আর গোছাতে অনেক সময় লেগে যায়।
কি আর করবো বলো, এইভাবেই জীবনযুদ্ধ চলছে। আমরা প্রতিটা মানুষ দেখবে একদম পুরো নিজের জীবন যুদ্ধ করেই জীবন চালায়, কারণ সকাল আমাদের একটা ডেলি রুটিনের মধ্যে জীবন চলে। সকাল হবে, উঠতে হবে, রান্না বান্না, খাওয়া দাওয়া, নিজস্ব কাজ বাজ, দুপুর হবে একটু সবাই ঘুমায় না, একটু কেউ কেউ নিজেকে একটুখানি রেস্ট করে, বিকেলে দুপুর থেকে আবার সেই একই ডেলি রুটিন, তারপরে আবার রাত্রে চলো ঘুমাও, আবার সকাল হলে সেই একই কাজ বাজ। তাই এই জীবনযুদ্ধটা আমার মনে হয় প্রতিটা মানুষের সাথেই আছে। তো এই দেখো ও রেডি হয়ে গেছে মামা। আমার মেয়ের এই একটা গুণ ভালো, মাথাটা আঁচড়ানো বাদে বাকি সব নিজেই রেডি হয়ে নেয়, কারণ এই রেডি হওয়ার ব্যাপার দিকটা আমাকে দেখতে হয় না, ওই দিকটা দেখতে হলে ব্যাস আমার তো আরও মনে হয় আরও আধ ঘন্টা আগে উঠতে হবে। তো চলো ঝটপট ওকে রেডি করিয়ে দিই একদিকে, আর খাইয়ে খাবারটাও খাওয়াতে হবে, কারণ ওকে খেতে দিলে তাহলে আর স্কুলের টাইমে পৌঁছাতে পারবে না, কারণ ওর সবই ঠিক আছে, খাওয়া দাওয়াটা ভীষণ ঢিলেমি। চলো একদিকে খাওয়ানো হোক আর একদিকে ওর চুলটাকে ভালো করে চিরুনি করে দেওয়া হোক, কারণ স্নান করে চুলটা পুরো ভেজা, বাঁধার তো কোনো প্রশ্নই ওঠে না। আর এই বাঁধার ঝামেলার জন্য চুলটাকে আমি কাটিয়ে ছোট করে দিয়েছি। ও কাটতে চায় না যদিও, তবু আমি নিজেই কাটিয়ে ছোট করে দিয়েছি এই বাঁধার ঝামেলার জন্য। তো সকালবেলায় দেখো কীরকম ঝড় বাঁধে। অনেকে ভাবে যে সকালবেলায় মানে একা একা থাকি, সারাদিন সারাদিন ঘুমায় আর ঘুমায়, কিন্তু আমাদের যে কতটা কাজ সেটা অনেকেই বোঝে না, আবার অনেকে বোঝে। আমি জানি প্রতিটা মানুষেরই ব্যস্ততা জীবন, ব্যস্ততা কাজ, একই জীবনযুদ্ধ, যেটা অ্যাকচুয়ালি এতক্ষণ ধরে বকবক করলাম, বাট তবু এই ব্যাপারটা অনেকে বোঝে না, আবার অনেকে বোঝে। যাক, কে বুঝলো না বুঝলো তা দেখে আমার কোনো কাজ নেই, নিজের জীবনযুদ্ধ চলো নিজেই চালাই। তো ওর মাথাটা চিরুনি করে দিলাম, এবার খাওয়িয়ে দিয়ে রেডি করতে হবে, কারণ এই ঠিকঠাকভাবে সকালের ব্রেকফাস্টে সে ভাত হোক রুটি হোক যাই হোক, কারণ স্কুলে যায় সেই ছুটি হয় তিনটের সময়, তো এতটা টাইম লং টাইম ভাত না খেয়ে হয়তো আমার মনে হয় ও থাকতে পারবে না। তো আমি সকালে ঠিকঠাক খাইয়ে দাইয়ে পাঠালে আমি নিজে শান্তিতে থাকি, যেন সারাদিনটা আমার ভীষণ ভালো লাগে যে না আমি ঠিকঠাক খাইয়ে দাইয়ে পাঠিয়েছি, আমি তৃপ্তি পাই যেটা খাইয়ে। তো এই যে বাপ মেয়ে দুজনেই রেডি হয়ে গেছে, দুজনেই যাবে। একটা কাজ থেকে আমি বেঁচে যাই, দিতে যাওয়াটা, আনতে যেতে হয় একটা ঝামেলা থাকে, বাট দিতে যাওয়ার ঝামেলা থাকে না, ওর পাপার সাথেই চলে যাই। তো দেখো ব্যাগটা কি ভারী, ও চালাতে পারছে না। এই ব্যাগটাকে ধরো এখন ওর পাপা নিয়ে যাবে, ফেরার সময় আমি নিয়ে আসবো, তাহলে ও বোঝেই না ব্যাগের ওয়েট। তো ওরা তো চলে গেল। এখন আমার দুপুরে রান্নার ব্যবস্থা, মাছ দিয়ে আর এই বেগুনগুলো দিয়ে আলু দিয়ে আজকে ঝোল হবে। এগুলো গাছের বেগুন, দেখো একদম কচি কচি বেগুন তুলেছি, বোটা সমেত রান্না করব। এই বোটা সমেত মানে বোটা রেখে মাছের ঝোলে আমাদের বাড়িতে সবাই মোটামুটি খেতে পছন্দ করে, জানো তো। চলো এক চুটকিতে মাছের ঝোলটা বানিয়ে ফেলি। এই দেখো রেডি একদম মাছের ঝোল আলু বেগুন দিয়ে আদা জিরে বেটে পাতলা পাতলা ঝোলটা না ভীষণ ভালো লাগে, ভীষণ আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আর স্পেশালি গাছের কোনো মানে হাতে করে তোলা জিনিস হলে তো কোনো কথাই নেই। তো দেখো রান্না বান্না সেরে সব কাজ কমপ্লিট করে পুরো ডিপ ক্লিন করে আমিও রেডি হয়ে গেছি আমার লক্ষ্যে যাওয়ার জন্য। তো চলো সমস্ত কাজ বাজ তো সারা হলো, এবার আজকে শ্রেয়ার পাপা দেখো বেডটা কত সুন্দর গুছিয়ে দিয়েছে, ম্যাক্সিমাম দিন ওই গুছিয়ে দেয়। তো চলে এসেছি কৃষ্ণনগর স্টেশন, উঠে পড়েছি ট্রেনে, ছেড়েও দিয়েছে ট্রেন। চলো বাই বাই কৃষ্ণনগর, যাবো এখন বাদকুল্লার উদ্দেশ্যে। তো এই ওয়েদারটা তো বেশ ভালোই লাগে, এই বৃষ্টি, এই রোদ্দুর, এই মেঘলা। চলো চলে এসেছি একদম বাদকুল্লা। ট্রেন এখন আমাদের নামিয়ে দিয়ে, যদিও একটু দাঁড়িয়ে আছে, ওয়েট করছে কারা উঠবে। তো চলো ছেড়ে দিয়েছে, আমিও চলে যাই ঝটপট, কারণ আবার তো এক্ষুনি ফিরতে হবে, সময়ই থেমে থাকে না, বললাম না। দেখেছো চার ঘন্টা পরে আমি আবার দুটো বারো ট্রেন ধরবো বলে চলে এসেছি, ট্রেনও ঢুকে গেছে। কারণ সময় যে কারোর জন্য থেমে থাকে না, নিমেষেই চলে যাই। বাট বাড়ির থেকে আসি ঠিক, এসে যে চার ঘন্টা কোথা দিয়ে কেটে যায় সত্যিই বুঝতে পারি না। খুব এনজয় করি এই চার ঘন্টা, নিজের সংসার থেকে বেরিয়ে যে একটু নিজের কাজও শেখা হয় এবং নিজেকে খুব মানে ভালো লাগে, এনজয়ও হয়। তো চলো ট্রেন ছেড়ে দিয়েছে, বাদকুল্লা থেকে ছেড়ে যাচ্ছে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। একদম কৃষ্ণনগর গিয়ে থামবে, মাঝে যে জালালখালি এটা স্টপেজটা আছে ওখানে এই ট্রেনটা থামে না। তো চলো বাই বাই বাদকুল্লা। এখন আমার বাদকুল্লা রোজ দুবেলা করে। তারপরে এই দেখো সবুজ, বাট পাকা করে তোলা হয়ে গেছে। এই যে খোলামেলা এই সবুজগুলো আমার এত ভালো লাগে, এরকম মাঠ সবুজে সবুজ আমাকে ভীষণ টানে, এটা আমি রোজই বলি, বাট আমার ভালো লাগে সব সময় আমি সবুজটাকে ক্যামেরা বন্দি করি। আর দারুণ একটা দৃশ্য। ট্রেনটা দেখলাম হঠাৎ থেমে গেল মাঝপথে, উকি মেরে দেখি আর একটা ট্রেন আসছে, সেটা সবাই উকি মেরে মেরে দেখছে, আমিও বা থেমে থাকি কেন। তো বেশ মানে দৃশ্যটা ভালোই লাগছিল। ট্রেনের পাশ দিয়ে যে ট্রেনটা এরকম যায়, এই যে আসছে, কোনো মনে হচ্ছে যেন আস্তে আস্তে আসছে, বাট পাশ দিয়ে যখন যাবে যেন মনে হয় ফোনটা কেড়ে নিয়েই না চলে যায়। তো চলো আমিও ভাবলাম একটু তুলি, যেই কাছে আসবে আমি সরে আসবো, কারণ আমার ভীষণ ভয় লাগে, আর বীভৎস একটা হাওয়া দেয়, মনে হয় যেন টেনে ফেলে দেবে। তো দেখো পাশ মেরে চলে যাচ্ছে ট্রেনটা, এবার আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। এরকম পাশাপাশি ট্রেনগুলো দেখতে বেশ ভালো লাগে, আমার তো লাগে, আশা করি আমার মনে হয় কম বেশি অনেকেরই লাগে। বিশেষ করে বাচ্চারা ভীষণ খুশি হয় এগুলো দেখলে। দেখবে বাচ্চারা ছোটো ছোটো জিনিসকে ভীষণ আনন্দ করতে পারে, বাট আমরাও যারা বড় হয়ে গেছি বাচ্চা থেকে, তারা দেখবে বড় বড় জিনিসও খুব একটা আনন্দ উপভোগ করতে পারি না, ছোটো ছোটো জিনিসে তো দূরের কথা। বাট আমি কিন্তু ছোটো ছোটো জিনিসগুলোকে নিয়ে খুব আনন্দ করতে ভালোবাসি। তো চলো কৃষ্ণনগর স্টেশন চলে এসেছি, নেমেও পড়েছি, এবার যাব মেয়ের স্কুলে। তো আজকের ব্লগটা।